হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে 11ই সেপ্টেম্বর বুধবার পালিত হচ্ছে রাধাষ্টমী ব্রত। যে সকল ভক্তরা এই রাধাষ্টমীর ব্রতটি পালন করবেন তারা অবশ্যই মনে রাখবেন, এই 1 লক্ষ একাদশীর ব্রতের ফলাফল পেতে চাইলে অবশ্যই এই রাধাষ্টমীর দিন ভুলেও করবেন না এই কয়েকটি কাজ, নইলে আপনার ব্রতটি বৃথা যাবে। এর ফলে কোনো ব্রতের ফলাফল আপনারা পাবেন না। তাই সতর্ক থাকবেন। কোন কাজটির কথা আপনাদের সাথে তুলে ধরছি, তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। কৃষ্ণ জন্মাষ্টমীর 15 দিন পর রাধা অষ্টমীর ব্রতটি পালিত হয় এবং ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে পড়েছে এই রাধা অষ্টমী ব্রতটি। তো অবশ্যই এই রাধা অষ্টমী ব্রতটি যে সকল ভক্তরা ব্রতটি পালন করবেন তারা অবশ্যই ভুলেও করবেন না এই কয়েকটি কাজ, নইলে আপনি 1 লক্ষ একাদশীর ফলাফল কোনো কিছুতেই পাবেন না এই রাধাষ্টমীর ব্রত করার পর। তো অবশ্যই জানবেন কোন কাজটির কথা বলা হয়েছে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, comment এ ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রী রাধারানীর জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। রাধা অষ্টমী ভগবান বিষ্ণু এবং তার অবতারদের জন্য উৎসর্গীকৃত সমস্ত স্তবের সর্বোচ্চ তাৎপর্য ধারণ করেন। এই অষ্টমী বৃন্দাবনের রানী শ্রী রাধারানীর জন্ম স্মরণে পালিত হয়। রাধাজি বারসানায় জন্মগ্রহণ করেছিলেন এবং ভগবান কৃষ্ণের ঐশ্বরিক স্ত্রী হিসেবে স্বীকৃত রয়েছে। তাকে দেবী লক্ষ্মীর প্রকাশ বলে বিশ্বাস করা হয়। সারা দেশে রাধা অষ্টমীর ব্রতটি পালিত হবে মহা উদ্দীপনার সাথে। প্রতি বছরের মতো এবারও 2024 সালে রাধা অষ্টমীর ব্রতটি পালিত হবে 11ই সেপ্টেম্বর বুধবার। রাধা অষ্টমীর তাৎপর্য সংস্কৃতে রাধা মানে সমৃদ্ধি। শ্রীমদ্ ভাগবত অনুসারে রাধাকে দেবত্ব, ঐশ্বর্য, আধ্যাত্মিক এবং মঙ্গলময়তায় উৎসব হিসেবে চিহ্নিত করা হয়। গল্পের মতে দেবী রাধা এবং ভগবান কৃষ্ণকে আলাদা নয়, বরং এক আত্মা হিসেবে বিবেচনা করা হয়। এইভাবে ভক্তরা যদি ভগবান কৃষ্ণের সাথে রাধারানীর কাছে প্রার্থনা না করে তবে তিনি প্রার্থনা পূরণ করেন না। মা রাধা, যিনি ভগবান কৃষ্ণের হৃদয়ে বাস করেন, তিনি তার ভক্তদের প্রচুর পরিমাণে আশীর্বাদ বর্ষণ করে। যারা কৃষ্ণ জন্মাষ্টমীতে উপবাস পালন করে তাদের রাধা অষ্টমীতে উপবাস পালন করা উচিত, নইলে কৃষ্ণের আশীর্বাদ মোটেও পাওয়া যাবে না। রাধা অষ্টমীর শুভ সময়। কৃষ্ণ জন্মাষ্টমীর 15 দিন পর রাধা অষ্টমী পালন করা হয়। এইভাবে এটি সাধারণত ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে পড়েছে। রাধা অষ্টমী 2024 সালে 11ই সেপ্টেম্বর পড়বে। অষ্টমী তিথি 10ই সেপ্টেম্বর 2024 এই রাত 11টা 10-এ শুরু হবে এবং 11ই সেপ্টেম্বর 2024 11টা 46 মিনিটে শেষ হবে। প্রতি বছরের মতো 2024 সালে রাধা অষ্টমীতে মানুষকে অবশ্যই সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে স্নান করতে হবে, আর তাদের অবশ্যই মন্দির পরিষ্কার সজ্জিত করে পুজোর শোভাযাত্রা শুরু করতে হবে। এছাড়াও ভক্তদের অবশ্যই উপবাস রাখতে হবে আন্তরিকতাভাবে। রাধাকৃষ্ণের অভিষেক রাধা অষ্টমী অন্যতম গুরুত্বপূর্ণ আচার হিসেবে বিবেচিত হয়। এই আচারটি একটি পবিত্র পঞ্চামৃত দিয়ে ভগবান কৃষ্ণ এবং শ্রী রাধারানীর মূর্তিগুলোকে পবিত্র স্নান করার মাধ্যমে সম্পাদিত করতে হবে। পঞ্চামৃত দিয়ে তৈরি হয় ঘি, দই, গুড়, ঘি ও মধু দিয়ে। তো অবশ্যই আপনারা এই দিনে পঞ্চামৃত দিয়ে শ্রীকৃষ্ণ এবং রাধারানীকে অভিষেক করাবেন। পবিত্র স্নানের পর প্রতিমাগুলোকে সুন্দর পোশাক, গয়না এবং তাজা ফুলের মালা দিয়ে সজ্জিত করতে হবে। ভক্তরা শৃঙ্গার করে এবং দেবতাদের ভোগ নিবেদন করতে হবে। অবশ্যই ভোগে যাতে কৃষ্ণের প্রিয় খাবারগুলো যেসব ছিল সেই সবগুলো আপনারা রাধারানীকে অর্পণ করতে পারেন। এরপর কীর্তন আরতির মাধ্যমে পুজো শেষ হয়ে এবং পরে ভক্তদের প্রসাদ পরিবেশন করতে হবে। এই দিনে মানুষেরা রাধা মন্ত্র জপ করা উচিত। এই মন্ত্রটি আপনারা জপ করতে পারেন। ওম বৃষভানুজয় বিদ্মহে কৃষ্ণ প্রিয়া ধীমহি তন্ন রাধা প্রচোদয়াৎ। যদি কেউ জীবনে শান্তি এবং প্রশান্তি অর্জন করতে চায় তবে এটি অত্যন্ত শক্তিশালী মন্ত্র বলে মনে করা হয়। তারা এই দিন রাধা অষ্টমীর ব্রত পালন করে এই মন্ত্রটি জপ করতে পারেন। আপনি যদি আপনার জীবনে শান্তি সুখময় জীবন করতে চান তাহলে এই রাধা অষ্টমীর দিন অবশ্যই রাধাকৃষ্ণের মন্দিরে অবশ্যই যান এবং রাধাকৃষ্ণকে চরণে প্রণাম জানিয়ে আপনি আপনার মনস্কামনাটি অবশ্যই মনে মনে বলুন। এরপর অবশ্যই যদি আপনারা এই দিনে ব্রাহ্মণদের খাওয়াতে পারেন তাহলে তা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। রাধাজি এবং ভগবান শ্রীকৃষ্ণের জন্ম বেড়ে ওঠা গোলকে শ্রীদামা ও ভগবান কৃষ্ণের একসঙ্গে ভ্রমণ করেছিলেন। রাধারানী এতে খুশি ছিলেন না, তাই তিনি কৃষ্ণের কাছে গিয়ে রাগ প্রকাশ করতে লাগলেন। রাধার আচরণে ক্ষুব্ধ হয়ে ভগবান কৃষ্ণের বন্ধু শ্রীদামা তাকে পার্থিব জন্মের অভিশাপ দেন। রাধার ক্রোধের ফলে রাক্ষস হওয়ার অভিশাপ পেয়েছিলেন তিনি। তিনি তখন ব্রজমণ্ডলে জন্মগ্রহণ করেন এবং বরসানার একটি পুকুরে একটি সোনার পদ্ম পাতার উপর পড়ে থাকতে দেখা যায়। তখন তাকে প্রথমবারের মতো পৃথিবীতে পাওয়া যায়। বৃষভানু এবং কৃত নামে এক অবিবাহিত দম্পতি তাকে আবিষ্কার করে এবং তাকে দত্তক নেই। অতএব দম্পতি তাকে দত্তক নেই। রাধা অষ্টমী যেদিন তাকে জন্মগ্রহণ করে হয়েছিল সেই দিনটিকে উদযাপন করা হয়। এটা বিশ্বাস করা হয় যে শ্রীকৃষ্ণ প্রথমবার রাধার কাছে আবির্ভূত হয়েছিল, সেই মুহূর্তে তিনি তার চোখ খুলেছিলেন। রাধারানী ভগবান কৃষ্ণের চিরকাল প্রিয়তম হওয়ার পরিবর্তে আধ্যাত্মিক শক্তি বলা হয়ে থাকে। আর অবশ্যই রাধা অষ্টমী উপবাস পালন করার সময় কি কি করবেন আর কি কি কোন কাজটি করা মোটেও শুভ নয়। যদি আপনারা এই কাজটি করেন তাহলে রাধা অষ্টমীর ব্রতের যে 1 লক্ষ একাদশীর ফল অর্থাৎ পাওয়া যায় এই রাধা অষ্টমীর ব্রত পালনের পর, সেই ফলটি আপনারা কোনো মতেই পাবেন না যদি এই ভুল কাজগুলো করে ফেলেন। তো অবশ্যই জানবেন যে কোন ভুল কাজের কথা আপনাদের সাথে তুলে ধরছি। রাধা অষ্টমী বা রাধা জয়ন্তী নামে পরিচিত একটি প্রধান এবং শুভ হিন্দু উৎসব যা ভারতে জুড়ে পালিত হয় রাধারানীর জন্মবার্ষিক। ভগবান কৃষ্ণের প্রিয় সহধর্মণীকে সম্মান জানাতে হিন্দু ক্যালেন্ডার অনুসারে শুভ উৎসবটি সাধারণত ভাদ্রপদ মাসের উজ্জ্বল অর্ধেকের অষ্টমীর দিনে পড়ে। এই বছর রাধা অষ্টমী উৎসবটি পড়েছে 11ই সেপ্টেম্বর বুধবার 2024 উদযাপিত হবে। ভক্তরা এই দিনটিকে অত্যন্ত ভক্তি ও উৎসাহের সাথে পালন করা হয়ে থাকে। এই দিনে বিশেষ প্রার্থনা, ভজন এবং রাধাকৃষ্ণের গল্প পাঠ করা উচিত। যে সকল ভক্তরা রাধাষ্টমী উপবাস পালন করবেন তারা কোন কাজটি করবেন আর কোন কাজটি করবেন না, কোন কাজের ফলে আপনারা এই 1 লক্ষ একাদশীর ফল পাবেন এবং কোন কাজ করলে আপনার এই 1 লক্ষ একাদশীর ব্রতের ফলাফল মোটেও পাবেন না। অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে শ্রবণ করুন। যে সকল ভক্তরা এই রাধাষ্টমী ব্রতটি পালন করবেন তারা অবশ্যই মনে রাখবেন এই শুভ ব্রহ্ম মুহূর্তের সময় ভক্তদের খুব ভোরে ঘুম থেকে উঠতে হবে। আপনি যদি বৃন্দাবনে থাকেন তাহলে মঙ্গলা আরতির অংশ নেওয়া শ্রদ্ধেয় অনুশীলনী। অবশ্যই যে সকল ভক্তরা বৃন্দাবনে থাকেন তারা অবশ্যই এই দিন ভোরে ঘুম থেকে উঠে ব্রহ্ম মুহূর্তে স্নান করে পরিষ্কার বস্ত্র পরিধান করে এই দিন বৃন্দাবনে মঙ্গলা আরতিতে অংশগ্রহণ নেওয়া অত্যন্ত শুভ বলে মনে করা হয়। যারা রাধা অষ্টমীতে উপবাস করেন তাদের পরের দিন পর্যন্ত কঠোর উপবাস বজায় রাখার জন্য একটি দৃঢ় প্রতিজ্ঞা করা উচিত। যারা পূর্ণ 24 ঘন্টা উপবাস করতে অক্ষম তাদের জন্য মাধ্যাহ্নকাল পর্যন্ত উপবাস পালন করার পরামর্শ দেই। মাধ্যাহ্নকাল পুজো করার পর উপবাস ভঙ্গ করা যায়। অবশ্যই যে সকল ভক্তরা মনে ভাবছেন যে এই 24 ঘন্টা আমরা ব্রত পালন করে থাকতে পারবো না অথবা উপবাস করে থাকতে পারবো না, তারা মধ্যাহ্নকাল পর্যন্ত অর্থাৎ দুপুর 1টার পর আপনারা ব্রতটি উপবাস ভঙ্গ করে দিতে পারেন। ভক্তদের সর্বদা মনে রাখতে হবে এই দিনে যাতে কোনো ধরনের আমিষ খাবার গ্রহণ না করে। সবসময় আপনারা মনে রাখবেন এই দিনে যারা ব্রত পালন করে থাকবেন না তারা অবশ্যই সাত্ত্বিক খাবার খাবেন, অর্থাৎ নিরামিষ খাবার গ্রহণ করবেন। আর যে সকল ভক্তরা উপবাস পালন করবেন তারা অবশ্যই পঞ্চরবি শস্য বাদ দিয়ে অবশ্যই এই দিন আপনারা সম্পূর্ণ নির্জলা উপবাস ব্রতটি পালন করতে পারেন। যে সকল ভক্তরা পারবেন না তারা অবশ্যই শ্রী রাধারানীর কাছে ক্ষমা প্রার্থনা চেয়ে অবশ্যই ফল গ্রহণ করতে পারেন। অবশ্যই এই দিনে আপনাদের মধ্যাহ্নকাল পর্যন্ত উপবাস থাকার নিয়ম রয়েছে শাস্ত্রে। অবশ্যই আপনারা মধ্যাহ্নকালের পর থেকে উপবাস ভঙ্গ করে দিতে পারেন শ্রী রাধারানীকে উদ্দেশ্য করে। অবশ্যই মধ্যাহ্নকালের সময় গঙ্গা জল এবং পঞ্চামৃত ব্যবহার করে রাধাকৃষ্ণ এবং লাড্ডু গোপালজির অভিষেক করা অত্যন্ত মেধাবী বলে মনে করা হয়। তাদের ফুল, গয়না এবং সুন্দর পোশাক দিয়ে সাজানো হয়। ভক্তদের বাড়িতে তৈরি ভোগ প্রসাদ দেওয়া উচিত, যার মধ্যে তুলসীপত্র, পঞ্চামৃত, পাঞ্জিরি, খিল, হালুয়া, মালপুয়া, পুরি এবং ছানা অন্তর্ভুক্ত থাকতে পারে। তো অবশ্যই এইসব ভোগ অবশ্যই রাধারানীর উদ্দেশ্যে অর্পণ করবেন। এই 11ই সেপ্টেম্বর বুধবার পালিত হচ্ছে রাধা অষ্টমীর ব্রত পালন। আপনারা আন্তরিক ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে রাধারানীকে সন্তুষ্ট করার জন্য ভক্তিমূলক গান এবং ভজন গান গাওয়া একান্ত দরকার। এই দিনে পারলে অবশ্যই রাধা 108টি নাম অবশ্যই জপ করবেন। অবশ্যই যে সকল ভক্তরা রাধাজির উপাসনা করার সময় বিভিন্ন স্তোত্র, শ্লোক এবং মন্ত্র উচ্চারণ করবেন। রাধা অষ্টমীর পবিত্র উপবাসের সময় ব্রহ্মচর্য বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুভ মুহূর্ত মেনে চলুন এবং পারলে অবশ্যই শুভ মুহূর্তে আপনারা রাধা অষ্টমীর পুজোটি, ব্রতটি পালন করুন। আর যে কাজটি করবেন না সেই কাজটি হচ্ছে এই পবিত্র পালনের সময় তর্ক জড়ানো এবং খারাপ কথা বলা বা কারোর জন্য খারাপ শব্দ ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে। অবশ্যই যে সকল ভক্তরা এই রাধা অষ্টমীর ব্রতটি পালন করবেন তারা অবশ্যই মনে রাখতে হবে যে এই খারাপ কাজ বা কোনো ধরনের তর্ক বিতর্ক, ঝগড়া, মিথ্যে কথা বলা, কারোর সম্বন্ধে খারাপ নিন্দা কথা বলা, এইসব থেকে আপনাকে বিরত থাকতে হবে। কারোর সমালোচনা করা থেকে আপনাকে বিরত থাকতে হবে। আর 2 নম্বর যেটি রয়েছে, রাধা অষ্টমীতে পেঁয়াজ, রসুন, ডিম এবং মাংসের মতো যে কোনো তামসিক খাবার ব্যবহারে কঠোরভাবে নিষিদ্ধ, কারণ এটি অনুষ্ঠানে পবিত্রতম বিরুদ্ধে যায়। অবশ্যই আপনারা সতর্ক থাকবেন যে আপনি যদি এই রাধা অষ্টমীর ব্রতটি পালন করে থাকেন তাহলে আপনার বাড়িতে কোনো ধরনের আমিষ খাবার গ্রহণ কেউ যাতে না করে, এই দিকে সতর্ক থাকবেন। এই শুভ দিনে অ্যালকোহল থেকে বিরত থাকা অপরিহার্য, কারণ এটি দুর্ভাগ্যকে এড়োতে বিশ্বাস করে। তো অবশ্যই এই ভুল কাজগুলো ভুল করেও রাধা অষ্টমীর ব্রতের দিন করবেন না। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ। আর আজকে আমার সাথে ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে অবশ্যই একসাথে বলুন রাধা রাধা। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে জয় শ্রী রাধারানীর জয় লিখে দিতে ভুলবেন না। এবং ভিডিওটি আপনার আত্মীয়, ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।